দীপ্ত খুব যত্ন সহকারে গাড়ির মেকানিক্যালের কাজ করছিল, কিন্তু এমন সময় একজন হঠাৎ ছেলে এসে তাকে বেধড় মারতে থাকে। কিন্তু দীপ্ত এর কারণ জানতে চাইলে তাকে কোনো উত্তর দেয় না, শুধু মারতেই থাকে আর বলতে থাকে, তুই আমার গাড়ির কি কাজ করে দিয়েছিস, গাড়ি আমার এখনও ঠিক রকম স্টার্ট হয় না। দীপ্ত যখন বলে যে আমি তো ঠিকভাবেই মেকানিক্যাল করে দিয়েছি, আপনার গাড়ির হয়তো অন্য কোনো সমস্যা থাকতে পারে, আপনি মহাজনকে বলেন। কিন্তু ছেলেটি তার কোনো কথাই শোনে না, সে শুধু দীপ্তকেই মারতে থাকে। ওদের দুইজনের ঝগড়া দেখে সেখানে গ্যারেজ মালিক চলে আসে। গ্যারেজ মালিককে দীপ্ত সব কথা বলতে চাইলে তা না শুনেই তার গ্যারেজ মালিক তাকে মারতে থাকে। কিন্তু দীপ্ত ব্যাপারটা বুঝতে পারে না। সে তার মালিককে পুনরায় ঘটনাটি বলতে চায়, কিন্তু তার মালিক তা শুনতে রাজি নয়। শুধু তাই নয়, দীপ্তকে গ্যারেজ থেকে বের করে দেয়। কিন্তু দীপ্ত তার মালিককে হাত জোর করে অনুরোধ করতে থাকে যেন তাকে গ্যারেজ থেকে বের করে না দেয়, কারণ তার অনেক স্বপ্ন, সে লেখাপড়া করবে, ম্যাজিস্ট্রেট হবে। আজ যদি তাকে গ্যারেজ মালিক গ্যারেজ থেকে তাকে বের করে দেয় তাহলে সে কি খাবে, কোথায় থাকবে, খরচ কিভাবে জোগাবে? এইসব ভেবে তার মালিককে সে অনুরোধ করতে থাকে, কিন্তু তার মালিক কিছুই শোনে না, তাকে গ্যারেজ থেকে বের করে দেয়। এরপর কোনো উপায় না পেয়ে সেখান থেকে চলে আসে দীপ্ত। সেই ছেলেটির সাথে থাকা একটি মেয়ে ছিল। এসব দৃশ্য দেখে সেই ছেলেটির সাথে আসা মেয়েটি খুব কষ্ট পায়, কিন্তু সে কিছু উত্তর করে না, দেখতেই থাকে। চাকরিহারা হয়ে দীপ্ত বাসায় আসে। পরের দিন বাসার মালিক এসে দাঁড়ায় তার কাছে ভাড়ার জন্য। বাসার মালিককে দীপ্ত বলতে থাকে, দেখুন আমাকে তো গতকাল চাকরি থেকে বের করে দিয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিকই আপনার বাসার ভাড়া ম্যানেজ করে দিয়ে দেব। কিন্তু বাসার মালিক তা মানে না। সেই মুহূর্তেই তার কাছে বাসার ভাড়া চায়, কিন্তু দীপ্তর কাছে কোনো টাকা নেই, সে কোথায় পাবে, কিভাবে বাসার ভাড়া দেবে? এসব কথা বাসার মালিককে বললে বাসার মালিক শুনতে রাজি হয় না। বাসার মালিক সাফ সাফ বলে দেয়, হয় ভাড়া দাও, নাহলে বাসা থেকে বের হয়ে যাও। কিন্তু দীপ্ত কি করবে, তার কাছে তো কোনো টাকা নেই, সে কোথার থেকে দেবে টাকা? তাই সে কোনো উপায় না পেয়ে বাসার মালিক তার সব কিছু রুম থেকে বের করে দেয় এবং তার সব কিছু নিয়ে সে সেখান থেকে চলে আসে। আর এদিকে গ্যারেজের সেই মালিক এবং দীপ্তকে যে ছেলেটি এসে হঠাৎ পেটাতে শুরু করে, সেই ছেলেটি এবং মেয়েটি তারা এদিকে হই হুল্লোড় করছে। আর এদিকে দীপ্ত যে বাসায় থাকতো সে মালিকও সেখানে চলে এসে এসে বলা বলি করতে থাকে, তোমাদের কারণেই আমি আজকে ওই ফকিরের বাচ্চাটাকে গ্যারেজ থেকে বের করে দিতে পেরেছি। শালা তো একটা ফকির, আবার দেখে ম্যাজিস্ট্রেট হওয়ার স্বপ্ন। তুই জানিস আমার গাটা জ্বলে যাচ্ছিল। এরূপ কথা বলতে থাকে দীপ্তর গ্যারেজ মালিক। ওদের এইসব কথা শুনে ওদের সাথে থাকা মেয়েটি, অর্থাৎ তাদেরই বান্ধবী, সে মনে মনে অনেক কষ্ট পায়। সে মনে মনে ভাবতে থাকে কতই না অবিচার করেছে তারা ছেলেটির সাথে। কিন্তু সে কিছু বলে না, শুধু ওদের সব দৃশ্য দেখতে থাকে। ওরা সবাই মিলে যখন আনন্দ উল্লাস করছিল, সেদিক দিয়ে দীপ্ত বাসা থেকে বের হয়ে সম্পূর্ণ তার টোপলা টুপলি নিয়ে যাচ্ছিল। তাকে দেখে তারা ডাক দেয়, ডাক দিয়ে বিভিন্নভাবেই অপমান করতে থাকে। যখন তাকে বলে, এই ফকির, তুই এখন কি করবি, কোথায় যাবি, কিছু কাজ পেয়েছিস? তখন দীপ্ত উত্তরে বলে, না, এখনও কোনো পাইনি কাজ, তবে কোনো একটা কাজ ম্যানেজ করে নেব। তখন ওদের মধ্যে একজন বলতে থাকে, তুই পাবি কাজ? কিভাবে সম্ভব? তোকে তো কেউই কাজ দেবে না, তার চেয়ে বরং তুই এখানে আয়, আমার পায়ের জুতোগুলো মুছে দে, এটা একটা ভালো কাজ না? তোকে বিনিময়ে আমি বেতন দেব, বেতন নিয়ে টেনশন করিস না। তখন দীপ্ত বলে, তোমাদের এসব জঘন্য কথা আমি আর শুনতে চাই না। এই বলে দীপ্ত ওখান থেকে চলে যেতে চাইলে তাকে জোর করে ধরে তাদের জুতা মুছে নেয়। কিন্তু দীপ্ত সেখান থেকে আর এক মুহূর্ত দেরি না করে চলে যায়। সামনে বিসিএস পরীক্ষা, চাকরি নেই, টাকা রোজগার নেই, বাসা থেকেও বাসার মালিক তাকে বের করে দিয়েছে। এখন সে কোথায় থাকবে, কি খাবে, কিভাবে লেখাপড়া করবে? সামনে তো তার বিসিএস পরীক্ষায়। তাই সে কোনো বুদ্ধি না পেয়ে রেল স্টেশনে গিয়ে বই পড়তে থাকে। আর এদিকে তার যে গ্যারেজ মালিকের বান্ধবী ছিল, সে হঠাৎ দেখতে পায় দীপ্ত রেল স্টেশনে বসে লেখাপড়া করছে। তখন সে তার কাছে আসে, জিজ্ঞেস করে, এখানে থেকে কেন তুমি লেখাপড়া করছো? তখন সে বলে, দেখুন আপনি তো সব কিছুই জানেন, এখন কি করব? সামনে তো আমার পরীক্ষা, পড়তেই তো হবে। তাছাড়া আমার অনেক স্বপ্ন, আমি লেখাপড়া করে ম্যাজিস্ট্রেট হব। এরপর মেয়েটি তার সব কথা শুনে তাকে তাদের বাড়িতে নিয়ে যায় এবং তার ভাইয়ের সাথে পরিচয় করে দেয়। তারপর থেকে তাদের বাড়িতেই থেকে যায় দীপ্ত এরপর মেয়েটি আস্তে আস্তে তাকে লেখাপড়া করার জন্য সব কিছুই সাপোর্ট দিতে থাকে, অর্থাৎ যা কিছু লাগে তার লেখাপড়া করতে সব কিছুই তার ভাইয়াকে বলে সব ব্যবস্থা করে দেয় এই মেয়েটি। এভাবে দীপ্তিও খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করতে থাকে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এরপর হঠাৎ করে একদিন দেখা হয় তাদের সেই সব বন্ধু, যে বন্ধুগুলো একজন দীপ্তকে মারে, একজন দীপ্তকে বের করে দেয় বাসা থেকে, আর একজন বের করে দেয় গ্যারেজ থেকে। তাদের সাথে দেখা হতেই তারা তাকে বলতে থাকে, কি রে, আজকাল তো তোর দেখাই হয় না, কি ব্যাপার? তখন উত্তরে মেয়েটি বলে, হ্যাঁ রে, আমি ইদানিং খুব ব্যস্ত থাকছি জানিস, আর আমার বিয়ে ঠিক হয়েছে। নিজের বান্ধবীর মুখে এমন কথা শুনে তারা বলতে থাকে, কিরে, তোর বিয়ে ঠিক হয়েছে, তাহলে তোর উডবি হাজবেন্ডকে আমাদেরকে দেখাবি না? তখন সে বলে, হ্যাঁ দেখাবই, কি করব বল, সে তো খুব ব্যস্ত মানুষ, তাই সময় পায় না, কিন্তু আজকে ও এখানে আসবে, তোমাদেরকে অবশ্য দেখাবো। যে কথা সে কাজ, পরক্ষণেই সেখানে চলে আসে। আর তারা তার উডবি হাজবেন্ডকে দেখে রীতিমতো চমকে যায়। আসলে তারা যে এমন দৃশ্য দেখবে তা ভাবতেও পারেনি। আজকে তারা সামনে যে লোকটিকে দেখতে পারছে সে আর কেউ না, সে দীপ্ত। অর্থাৎ সে ঠিকই মনোযোগ দিয়ে লেখাপড়া করে আজ ম্যাজিস্ট্রেট হয়েছে, যে কারণে সে সবসময় ব্যস্ত থাকে। এরপর দীপ্ত গাড়ি থেকে নেমে ওদের কাছে এসে বলতে থাকে, তোরা কি ভেবেছিস তোদের তিনজনের প্ল্যানিংয়ে আমি হেরে যাব? হুম, আমি কখনো হারতে শিখিনি। আর দেখ, আমি সততার সাথে ছিলাম বলে আমার ভাগ্যে এরকম একজন সৎবান ব্যক্তি মিলিয়ে দিয়েছে, যার দরুন আমি আজকে আমার স্বপ্নে অটল থেকে গেছি। আর তোরা, তোরা কি শিখলি? হুম, সারা জীবন অহংকারটাই বুঝে গেলি, মানুষের মন কখনো বুঝলি না। তোদেরকে এভাবেই ধুকে ধুকে থাকতে হবে। আর দেখ, ন্যায়ের পথে থাকলে উপরওয়ালা কখনো কাউকে ঠকায় না, কারো না কারো মাধ্যমেই তাকে ঠিকই জিতিয়ে দেয়, যা আমি আজকে তোদের সামনে হয়ে দাঁড়িয়েছি। এরপর তাদেরকে চমকে দিয়ে মেয়েটি তার উডবি হাজব্যান্ড অর্থাৎ দীপ্তকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এরই মধ্য দিয়ে এই গল্পের সমাপ্তি ঘটে।